বন্যায় আসলে Bangladesh এর বিভিন্ন জেলা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ওই অঞ্চলটা আসলে বেশি পানিতে আসলে বন্যায় ভুক্তভোগী। যেহেতু এদিকে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ পানি, মানুষের ঘর বাড়ি আসলে ডুবে যাচ্ছে, অনেকের ঘর বাড়িতে আসলে পানি ঢুকে গেছে। তবে সবচেয়ে বেশি ভয়ানক অবস্থা ফেনীতে, যে অবস্থা দেখতেছি। শোনা যাচ্ছে আসলে ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দিছে, পানি ছেড়ে দিয়ে আসলে এই পরিস্থিতি। ইন্ডিয়ার এই পানির যে বাঁধ, এই বাঁধটার আসলে সঠিক সমাধান চাইতেছে এখন বাংলার মানুষ। যাই হোক, আশা করি এই সমাধানটাও হবে। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যার যেই অবস্থান, যে যতটুকু পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন আসলে পাশে দাঁড়ান বন্যার্তদের পাশে, এবং কি সহযোগিতার হাত বাড়ায় দেন। আসলে যে যেভাবে পারেন এই বন্যার্ত মানুষের পাশে এগিয়ে যান এবং কি বন্যার্ত মানুষকে আসলে সাহায্য করেন যে যেভাবে পারেন, যার যতটুকু সম্ভব, যে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আসলে হেল্প করার চেষ্টা করেন।